সরকার বিরোধীর যে গল্প, সেই গল্পটি এখন তারা ফাঁস করে দিতে চান। অর্থাৎ তারা বলতে চাচ্ছেন এটি তাদেরকে হুমকি হিসাবেও আমরা দেখতে পারি যে যদি আপনারা বেশি চাপাচাপি করেন বা যদি আমাদের মতো করে কাজ করতে না দেন তাহলে কিন্তু আমরা গোমর ফাঁস করে দেব। এই যে গোমর ফাঁস করে দেওয়া, সেটি কিন্তু সবার মুখেই, অর্থাৎ আওয়ামী লীগ বিরোধী পক্ষে যারা ছিলেন, যারা আন্দোলন করেছিলেন, তাদেরই কিন্তু এরা অংশীজন এবং তাদের মাধ্যমেই তারা কিন্তু এখানে উপনীত হয়েছেন বা এই পদগুলো তারা গ্রহণ করেছেন। সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দুটো খবর আমাদের কাছে এসেছে, সেই খবর দুটোতে আমরা দেখতে পারলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি উনি বলছেন যে যদি এই ডাকসু নির্বাচনকে বাধাগ্রস্ত করা হয় তাহলে তিনি সব ফাঁস করে দেবেন। আবার আরেকটি সংবাদে দেখলাম আমরা যে নির্বাচন কমিশনারও ঠিক এরকম কাছাকাছি একটি কথা বলছেন যে যদি সরকার বেশি চাপ দেয় তাহলে আমি পদত্যাগ করব। কেন এই শীর্ষ দুজন মানুষ এই কথা বলছেন? তাহলে কি ম্যাটিকুলাস ডিজাইনের কোনো অংশে তাদের বাধাগ্রস্ত হচ্ছে কিনা? যেরকম একেবারেই পাঁচই আগস্ট sheikh hasina সরকারের পতনের পর মুহূর্তে যখন রাজনৈতিক দলগুলো, জামাত বলেছে তারা ক্ষমা করে দিয়েছে আওয়ামী লীগকে, বিএনপি তাদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করেছিল এবং সরকারও বেশ নমনীয় ছিল যে আওয়ামী লীগকেও বিচারের আওতাভুক্ত নিয়ে এসে কে বিচারের আওতাভুক্ত নিয়ে এসে তারা স্বাভাবিক রাজনীতির কার্যক্রম চালিয়ে দেবে। সেই বিষয়টি যখন খুব স্পষ্ট হচ্ছিল তখন একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সমন্বয়ক তখন তারা ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের হান্নান মাসুদ, সে কিন্তু সেখানে কান্নাকাটি করে সে কিন্তু বলেছে যে তাহলে আমাদেরকে কেন এই সম্মুখে রাখা হয়েছে, পিছনে তারা যে সমস্ত কাজ করেছে, আজকে যদি তারা আমাদেরকে এভাবে মানে মৃত্যুর দিকে ঠেলে দেয় বা তারা যে শঙ্কা করছে, যেরকম উমামা কিন্তু শঙ্কা করেছিল, সে কিন্তু বলেছিল যে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে আমাদেরকে হয় রাস্তায় মরে পড়ে থাকতে হবে, না হলে বিদেশে যেতে হবে, না হলে আমাদেরকে জেলখানায় থাকতে হবে। এবং এই যারা এখন এনসিপির শীর্ষ নেতা রয়েছেন তারাও কিন্তু বেশ তাদের কথাবার্তা সংখ্যায় যে আওয়ামী লীগের একটি জুজুর ভয় রয়েছে। তার মানে আওয়ামী লীগ যে কথাটি বলতো যে একটি ষড়যন্ত্র গন্ধ তারা পাচ্ছেন এবং এই সরকার একটি বিদেশি শক্তির হাত রয়েছে এবং এই ষড়যন্ত্রের সঙ্গে তারা সবাই জড়িত, যেটি আবার সরকার প্রধান ডক্টর ইউনূস আবার সেটি আমেরিকায় গিয়ে আবার বলেছেন যে এটি একটি মেটিকুলাস ডিজাইন এবং একটি মাস্টার মাইন্ড হিসাবে একজনকে পরিচয় করে দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে তারা প্রত্যেককেই তাদের নেতাকে মাস্টার মাইন্ড হিসাবে পরিচিত করাতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। তবে আজকের যে বক্তব্য বা আজকের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ভিসি যে কথা বলছেন এবং নির্বাচন কমিশন যে কথাগুলো বলছেন, তার মানে এর পিছনে একটি গল্প রয়েছে, যে গল্পটি আসলে গোপনই হয়েছে এবং সরকার বিরোধীর যে গল্প, সেই গল্পটি এখন তারা ফাঁস করে দিতে চান। অর্থাৎ তারা বলতে চাচ্ছেন এটি তাদেরকে হুমকি হিসাবেও আমরা দেখতে পারি যে যদি আপনারা বেশি চাপাচাপি করেন বা যদি আমাদের মতো করে কাজ করতে না দেন তাহলে কিন্তু আমরা গোমর ফাঁস করে দেব। এই যে গোমর ফাঁস করে দেওয়া, সেটি কিন্তু সবার মুখেই, অর্থাৎ আওয়ামী লীগ বিরোধী পক্ষে যারা ছিলেন, যারা আন্দোলন করেছিলেন, তাদেরই কিন্তু এরা অংশীজন এবং তাদের মাধ্যমেই তারা কিন্তু এখানে উপনীত হয়েছেন বা এই পদগুলো তারা গ্রহণ করেছেন। তারাই যখন এখন বলছে যে গোমর ফাঁস করে দেবে, তার মানে নিশ্চয়ই এর ভিতর কিছু রয়েছে, অর্থাৎ ডাল মে কুছ কালা হায়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।